সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন জনপ্রিয় ক্রিকেটারের অর্ধাঙ্গিনী, পেশায় চিকিৎসক, কিন্তু স্বপ্ন নৃত্যশিল্পী হওয়ার। স্বপ্ন পূরণ করে নৃত্যশিল্পী হিসেবে নিজেকে পরিচিতি গড়ে তুলেছেন তিনি। অনুগামীর সংখ্যা প্রচুর তার, তবে সম্পর্ক নিয়েও কম কথা শুনতে হয়নি তাকে। সে কারণে সমাজ মাধ্যম থেকে কিছুদিনের বিরতিও নিয়ে নিতে কারণে সমাজ মাধ্যম থেকে কিছুদিনের তিনি বিরতি নিয়েছিলেন। ধনশ্রী বর্মা। ধনশ্রী বর্মার জন্ম 1996 সালের 27 সেপ্টেম্বর দুবাইয়ে। বাবা মা এবং ভাইয়ের সঙ্গে সেখানেই থাকতেন তিনি। শৈশবে দুবাই থেকে মুম্বাই চলে যান ধনশ্রী। মুম্বাই থেকে স্কুলে এক কলেজের পড়াশোনা শেষ করবেলা থেকে চিকিৎসক হওয়ার ইচ্ছা ছিল তার। স্কুলের গণ্ডি পার করার পর দন্ত চিকিৎসা নিয়ে স্নাতক ডিগ্রি তিনি অর্জন করেন। মুম্বাইয়ের একটি হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ শুরু করেন তিনি। তারপর তিনি আরও একটি স্বপ্ন পূরণের সিদ্ধান্ত নেন। মুম্বাইয়ের এক প্রখ্যাত কোরিওগ্রাফারের কাছে নাচ শিখতে শুরু করেন ধনশ্রী। নাচ শেখার পাশাপাশি সমাজ মাধ্যমের পাতায় নিজের নাচের ভিডিও আপলোড করেন তিনি। ধীরে ধীরে সমাজ মাধ্যমে পরিচিতি তৈরি হয় তার। দন্ত চিকিৎসক ধনশ্রী হয়ে ওঠেন নৃত্যশিল্পী। নানা জায়গায় অনুষ্ঠান করতে শুরু করেন তিনি। নিজের একটি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রও খুলে ফেলেন। সে সূত্রে তার আলাপ হয় ভারতীয় লেগ স্পিনার যুজবেন্দ্র চহালের সঙ্গে। ক্রিকেট এবং নাচের মধ্যে দূরত্ব কয়েক যোজনের, তবে কোভিড অতিমারির সময় সেই দূরত্ব ঘোচাতে চেয়েছিলেন চহাল। ধনশ্রীর সঙ্গে চহালের আলাপ হয় তাদের এক বন্ধুর মাধ্যমে। অতিমারি চলাকালীন নাচ শিখতে চেয়েছিলেন চহাল। ধনশ্রীর কাছেই নাচের প্রশিক্ষণ নিতে শুরু করেন তিনি। ধনশ্রী বিভিন্ন অনলাইন ওয়ার্কশপে যোগও দিতেন চহাল। সমাজ মাধ্যমে একে অপরের পোস্টের তলায় মন্তব্য করলেও তাদের সম্পর্ক নিয়ে লুকোচুরি খেলতেন দুজনেই। চহালের জন্মদিনে ধনশ্রী সমাজ মাধ্যমে জন্মদিনের শুভেচ্ছাও জানান। ধীরে ধীরে সমাজ মাধ্যমেই ধনশ্রী এবং চহাল তাদের ছবি পোস্ট করতে শুরু করেন। একসঙ্গে বাইরেও দেখা যেতে থাকে তাদের। চহালের ম্যাচ থাকলে গ্যালারিতে দেখা যেত ধনশ্রী বর্মাকে। 2020 সালের 8ই আগস্ট চহালের সঙ্গে আংটি বদলের অনুষ্ঠান হয় ধনশ্রীর। কয়েক মাস পর 22 ডিসেম্বর তাদের বিয়েও হয়। বলিপাড়ায় একাধিক তারকার সঙ্গে নাচের ভিডিও করে সমাজ মাধ্যমে পোস্ট করেন ধনশ্রী। অপার শক্তি খুরানার সঙ্গে মিউজিক ভিডিও অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। 2023 সালের একদিনের বিশ্বকাপের থিম সঙ্গের ভিডিও দেখা যায় ধনশ্রীকে। সেই ভিডিওতে ছিলেন বলি অভিনেতা রণবীর সিংহ। সম্প্রতি ছোট পর্দায় নাচের একটি নাম করা রিয়েলিটি শোয়ে প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেন ধনশ্রী। অন্তিম পর্বে প্রথম 5 প্রতিযোগীর তালিকায় তার নামও লিখিয়ে ফেলেন তিনি। প্রতিযোগিতা শেষ হওয়ার পর একটি পার্টিতে কোরিওগ্রাফার প্রতীক উটেকরের সঙ্গে একটি ছবি তোলেন ধনশ্রী। সেই ছবি সমাজ মাধ্যমে পোস্ট করার পর থেকে তাকে নিয়ে সমালোচনার ঝড় ওঠে।
নেট ব্যবহারকারীদের অধিকাংশের দাবি, অন্য পুরুষের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে ছবি তুলে ভালো কাজ করেননি বিবাহিতা ধনশ্রী। এর ফলে চহলের সঙ্গে সম্পর্কে চির ধরেছে বলে মন্তব্য করেন অনেকে। এমনকি ধনশ্রীর চরিত্র নিয়েও প্রশ্ন তোলা হয়। অনবদ্য কটাক্ষের শিকার হয়ে সমাজ মাধ্যম থেকে নিজেকে সরিয়ে নেন চহাল পত্নী। যদিও পরে সমাজ মাধ্যমে আবার তিনি সক্রিয় হতে দেখা যায়। সাময়িক বিরতি নেওয়া প্রসঙ্গে একটি ভিডিও পোস্ট করে ধনশ্রী বলেছিলেন, আমিও একজন মহিলা, আপনাদের মা, বোন, স্ত্রী, কন্যার মতো। সমাজ মাধ্যমের দ্বারাই আমি আপনাদের বিনোদন দিই। বাক স্বাধীনতা থাকলেও আমরা যাকে যা খুশি বলতে পারি না, কোথাও লাগাম দেওয়া প্রয়োজন, সহানুভূতিশীলও হওয়া প্রয়োজন। সমাজ মাধ্যম ঘৃণা ছড়ানোর ক্ষেত্র নয়। আমরা যেভাবে আক্রমণ করা হয়েছিল তার প্রভাব আমার কাছের মানুষের জীবনেও পড়েছিল। তাই আমি এই নেতিবাচক পরিবেশ থেকে কিছুদিনের বিরতি নিয়েছিলাম। প্রথম নয়, এর আগেও তিনি কটাক্ষের শিকার হয়েছিলেন। সমাজ মাধ্যমে নিজের নাম এবং পদবীর পাশে চহলের পদবিও যোগ করেছিলেন তিনি, কিন্তু সেই পদবি আবার তিনি সরিয়েও ফেলেছিলেন। অন্যদিকে ভারতের প্রথম ক্রিকেটার হিসেবে এক নজির গড়েছেন চহল। আইপিএলের ইতিহাস সর্বোচ্চ উইকেট সংগ্রাহক আগেই হয়েছেন তিনি। চলতি বছর আইপিএল চলাকালীন দিল্লি ক্যাপিটালসের রাজস্থান রয়্যালস ম্যাচ ভারতের প্রথম বোলার হিসেবে টি-20 ক্রিকেটে 350 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন চহল। বিশ্বের একাদশতম বোলার হিসেবে নজির গড়েছেন তিনি। ধনশ্রী ভার্মা একজন বহুমুখী প্রতিভার অধিকারী ব্যক্তিত্ব, যিনি ভারতীয় বিনোদন এবং ক্রীড়া জগতে একজন সুপরিচিত ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। একজন ইউটিউবার, নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার এবং দন্তচিকিৎসক হিসেবে ধনশ্রী স্পটলাইটে তার স্থান অর্জন করেছে। ভারতীয় ক্রিকেটার যুজবেন্দ্র চাহালের সাথে বিবাহিত হওয়ার পর ধনশ্রীর খ্যাতি আকাশচুম্বী হয়ে ওঠার কারণ তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মনোযোগ আকর্ষণ করেন। 2025 সালে মার্চ মাসে এই দম্পতি বিবাহ বিচ্ছেদ।